আসসালামু আলাইকুম। আমি এখন একটা টিপ বুতামের সালোয়ার কাটিং করে পায়ের এনে 9 নিমু, এনতে কুচির এনে আবার 6 থাকবো। যে কুচির এনে 6 উপরে রেখে ইঞ্চি টিপতে লম্বা হইব 36। আমি মুরানির জন্য 2 ইঞ্চি বেশি নিলাম। এটা 9 থাকবো শিলাইয়া, আমি 5.5 নিলাম শিলানি সহ। জায়গা নিতে হইব 6। মাজার কাপড়টা এই বন্ধ সাইডটা আপনারা পাওয়ার কাছে রাখবেন, তাহলে মাজার কাপড়টা এনতে বাড়িয়ে যাইব, কোনো জোড়া হইব না, একদম ঠিকঠাক হইব। মাজার কাপড়টা আমি নিমু 11.5-তে মাপ দিলাম। পাইট সাইডে মাপ নিলাম, পাইট অনেক সময় শক্ত হয়ে যায়, মিলাই নিচ্ছি। কাটিং করে নিব। এইটা মনে রাখবেন, নতুন যারা, এবার বন্ধ সাইডে পায়ের কাছে থাকলে মাজার কাপড়টা একদম সুন্দর মতো বাড়িয়ে যায়। বাড়তিটা একটু কাটিং করে দিবেন। সুন্দর যে পায়ের অংশটা একটু, আমাদের কাপড়টা একদম কোনো দুই সাইডে দুইটা শুধু সিলি হইব, কোনো ই নাই, একদম ঠিক।